তো আকাশ সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ঈশ্বরের কৃপায় ভালো আছি। কি আপনার কি অবস্থা?
সাইপ্রাসে যে আসছেন, কি অবস্থা আপনার? কেমন লাগছে, ভালো লাগছে?
সাইপ্রাস আসলে অনেক সুন্দর দেশ, যতটা শুনেছি তার থেকেও ভালো।
আচ্ছা, যাই হোক, তো আপনি যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করার কতদিন পরে আপনি সিলেক্ট হয়েছিলেন বা কতদিন পরে আপনি সাইপ্রাসে আসলেন?
আমি তোমার সাথে কথা বলার প্রায় কত 2 মাসের মধ্যে সিলেক্ট হয়েছি। 2 মাস কি আড়াই মাস, 2 মাস আড়াই মাসের মধ্যে সিলেক্ট হয়েছি।
2 মাসে সিলেক্ট হয়ে।
আর তুমি বলছিলে যদি 2 মাসের মধ্যে যে ইন্টারভিউটা হবে, যদি ওটাতে সিলেক্ট হও তাহলে 5 মাস লাগবে, আর যদি 3 থেকে 4 মাসের মধ্যে সিলেক্ট হও তাহলে 7-8 মাস লেগে যাবে।
হুম। তাহলে আপনার টোটাল আসতে কত মাস লাগলো?
আসতে আমার 4 থেকে 5 মাসের মধ্যে মতো লাগছে।
4 থেকে। তো আপনার কি এটা মনে হচ্ছে যে ইউরোপে 4-5 মাসের মধ্যে আসা যায় বা আসা সম্ভব?
এটা আগে ছিল না, কিন্তু এখন পরিস্থিতি অনুযায়ী যেহেতু আমি আসছি সেহেতু এখন তো বিশ্বাস করতে আমি বাধ্য, এখন বিশ্বাস হয়।
বিশ্বাস ছিল আগে, কি বিশ্বাস ছিল আসা? ও আচ্ছা, যাই হোক। তো আপনার যে কাজে আর কি আনা, আপনি কি সেই কাজ পাইছেন? সেই কাজে কি দেয়া হয়েছে?
হ্যাঁ, কথা কাজের মিল আছে, আমাকে যে কাজ বলা হয়েছে আমি সেই কাজে আসছি।
ও আচ্ছা। আর আপনার মানে যে কন্ট্রাক্টটা আর কি, যে টাকা পয়সার একটা লেনদেনের বিষয় ছিল, তো এই লেনদেনে কি কোনো সমস্যা হয়েছে বা এই লেনদেনটা আসলে আপনি কিভাবে করেছেন বা কোন প্রসেসে করেছেন আমাদের সাথে?
এই লেনদেনটা হচ্ছে আমি ব্যাংক মাধ্যমে করছি। আর
না মানে টাকা পয়সা অ্যাডভান্স কিছু দিয়েছিলেন কিনা বা কিভাবে কি এইটা আর কি।
ও না, এখানে তো আসলে পাসপোর্টের সাথে তো কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়, সবাইকে দিতে হবে এটা।
হ্যাঁ,
এখন কিছু টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আমার
কত সেটা অ্যাডভান্স কত দিয়েছিলেন পাসপোর্টের সাথে?
আমি 1 লাখ 2 লাখ মতো দিয়েছিলাম। এখন আর বাকিটা বলছিল যে ভিসা আসার পরে, তো ভিসা আসলে পরে তারপরে হচ্ছে নিচে আমার থেকে সবকিছু কমপ্লিট হলে পরে নিচে।
এলাম। আচ্ছা, যাই হোক, তো সর্বশেষ আমি আপনার শুভকামনা করি এবং সাইপ্রাসে ইউরোপে আপনি যে লক্ষ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে এসেছেন, সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা থাকবে, আপনার সেই লক্ষ্য, আপনার সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করে সৃষ্টিকর্তা আপনার সহায় হোক। ধন্যবাদ সবাইকে।